আমার নবী মনে মনে একটু ভাবলেন যে আমার জন্মভূমি মক্কা যদি আমার কিবলা হতো বড়ই ভালো লাগতো। আল্লাহর কাছে চাই নাই, ফরিয়াদ করে নাই, মনে মনে শুধু একটু ভেবেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, আমার নবীর মনে চাই মক্কার দিকে ফিরে নামাজ পড়ার জন্য, যাও, যাওয়ার দেরি করা যাবে না, এখনই ফিরে যেতে বলো। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরুল মাসজিদিল হারাম। আল্লাহর নবী হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ খলিল বলেছেন। খলিল মানে বন্ধু, হাবিব মানেও বন্ধু, পার্থক্য কি মনে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, খলিল মানে সেই বন্ধু যেই বন্ধু আমি আল্লাহকে রাজি করার জন্য অগ্নিকুণ্ডের মধ্যে গিয়েছেন, আর হাবিব মানে ওই বন্ধু যেই বন্ধুকে স্বয়ং আমি আল্লাহ রাজি করতে চাই। সেই জন্য আমার নবী নামাজের সেজদায় চলে গেলেন, 4 রাকাত নামাজের সেজদায় চলে গেলেন। 4 রাকাত নামাজের ওই জামাতের মধ্যে 2 রাকাত নামাজ পড়ে ফেলেছেন। মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে মনে মনে একটু ভাবলেন, হায়রে আমার জন্মভূমি মক্কা যদি আমাদের কিবলা হতো বড়ই ভালো লাগতো। বলেন তো মুসলমানদের প্রথম কিবলার নাম কি? এই বলেন, মুসলমানদের প্রথম কিবলার নাম কি? প্রথম কিবলার নাম হচ্ছে বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা। একদিকেই ফিরে আমাদেরকে নামাজ পড়তে হতো। আমার নবী মনে মনে একটু ভাবলেন ওই নামাজের মধ্যে, বলেন তো আমার নবীর মনের খবর রাখে কে? আমার নবী মনে মনে একটু ভাবলেন যে আমার জন্মভূমি মক্কা যদি আমার কিবলা হতো বড়ই ভালো লাগতো। আল্লাহর কাছে চাই নাই, ফরিয়াদ করে নাই, মনে মনে শুধু একটু ভেবেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, আমার নবীর মনে চাই মক্কার দিকে ফিরে নামাজ পড়ার জন্য, যাও, যাওয়ার দেরি করা যাবে না, এখনই ফিরে যেতে বলো। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরুল মাসজিদিল হারাম। হে হাবিব, 2 রাকাত নামাজ আপনি পড়ে ফেলেছেন, বাকি 2 রাকাত আপনি এখনই খানে কাবার দিকে ফিরে নামাজ পড়েন। আমার নবী ওই নামাজের মধ্যে সাথে সাথে ফিরে যেতে লাগলেন। সুবহানাল্লাহ কোন। নামাজের মধ্যে ফিরে যেতে লাগলেন। বিয়াদব তোমরা যারা বলো নবী আমার মতো, বলেন তো আমার হুজুর 4 রাকাত আসরের নামাজ পড়াচ্ছে, 2 রাকাত নামাজ পড়িয়েছে, আর 2 রাকাত নামাজের মধ্যে যদি আপনাদেরকে নিয়ে ভাবে ফিরে যাই, নামাজ কি থাকবে নাকি যাবে?
এই জোরে বলতে হবে, নামাজ কি থাকবে নাকি যাবে? নামাজ যাবে। আমার নবী তো ফিরে গিয়েছে। এভাবে সাহাবায়ে কেরাম সাথে সাথে ইউটার্ন করতে লাগলেন, ফিরে যেতে লাগলেন। সুবহানাল্লাহ কোন। নামাজ কি আছে? নবীর নামাজ গেছে নাকি আছে? আছে। তো নবী তোমার মতো বলো বেয়াদব। আজকে এগুলোর প্রতিবাদ করতে গেলে আমাদেরকে গরম সুন্নি মারাও, আমাদেরকে গরম সুন্নি মারাও। মনে রাখতে হবে, নবীর শানে মুস্তাফার বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কখনো আপোষ চলবে না। দুহাত তুলে বলেন ঠিক কিনা? নবী নামাজের মধ্যে ফিরে যেতে লাগলেন, সাহাবা একরাম ফিরে যেতে লাগলেন। আপনি আমি হলে বলতাম, হুজুর আল্লাহু আকবার, আপনি কোন দিকে ফিরেন?
ফিরে যাওয়ার জন্য আল্লাহ বলছিল
আর আমার নবীর মন চাই খানে কাবার দিকে ফিরে নামাজ পড়তে। ওই নামাজের মধ্যে এভাবে ইউটার্ন করতে লাগলেন, সাহাবা একরাম ইউটার্ন করতে লাগলেন। কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, নামাজ শেষ, নামাজ শেষ। আমার নবী ডাক দিয়ে বলেন, কি ব্যাপার সাহাবা একরাম, তোমাদের কোনো আওয়াজ নাই নামাজের মধ্যে, এত বড় একটি ঘটনা ঘটে গিয়েছে। সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রাসূল এটা ভালোই জানে, আমাদের জানার দরকার নাই। আপনি ফিরে গিয়েছেন, আমরাও ফিরে গিয়েছি। আপনার কদমে আমার বাবা কুরবান, আপনি নবীর কদমে আমার মা কুরবান, আমার স্ত্রী, আমার সন্তান নয় নয়, আমার জান পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনি নবীর কদমে কুরবান। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়াল। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কদমে আমার বাবা কুরবান, আমার মা কুরবান, আমার স্ত্রী কুরবান, আমার সন্তান কুরবান। শুধু তাই নয়, তাই নয় ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কদমে আমার নিজের জানও কুরবান দিয়ে দিলাম। কেন আপনি নবীকে প্রশ্ন করবো ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজের মধ্যে ফিরে গিয়েছেন কেন? প্রশ্ন করাই তো বিয়াদবি। সেজন্য মনে রাখতে হবে, সাহাবায়ে কেরামের এত আদব, এত ভক্তি, এত মহাব্বতের কারণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েছে। নামাজের কারণে নয়। নামাজে তো ইবলিশের আরো বেশি ছিল, যুলখুয়াইসারার আমল আরো বেশি ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আমার নবীর পেছনে নামাজ পড়েছে, জান্নাতি, জান্নাতি নাকি? এই জোরে বলেন, নামাজে হলেই জান্নাতি? মনে রাখতে হবে, নামাজের প্রথম শর্ত হচ্ছে হুব্বে মুস্তাফা, নবীর আদব, নবীর মহব্বত যার ভিতর নাই, মনে রাখতে হবে তার নামাজ, তার ইবাদত, তার আমল দুই পয়সার আল্লাহর কাছে দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আছে?
বলেন আছে? না হয় তাহলে তো জুলখুয়াইসারের বাচ্চা জুলখুয়াইসারা সেই প্রথম কাতারের মুসল্লি ছিল আমার নবীর পেছনে। হাইরে, নামাজে প্রথম কাতারের মুসল্লি জান্নাতি নাকি? জোরে বলেন। মসজিদ বানিয়েছে আমার নবীকে মারার জন্য। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের সরদার, আমার আল্লাহ বলছেন এই মসজিদ আপনি জ্বালিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ। যেই মসজিদ আপনাকে কষ্ট দেওয়ার জন্য বানানো হয়েছে, এই মসজিদ আমি চাই না, আপনি জ্বালিয়ে দেন। সুবহানাল্লাহ। আমার কথা নয়, কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে এই মুনাফিকের জানাজা পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন। নবী তোমার মতো বেয়াদব, তুমি পায়খানা করলে প্রস্রাব করলে দুর্গন্ধ বের হয়, আর আমার নবীর প্রস্রাব এবং পায়খানা থেকে মেশকে আম্বরের চেয়ে বেশি খুশবু বের হয়। নবীর ঘাম ঝরত, তোমার ঘাম কেউ গায়ের মধ্যে লাগাবে না, লাগাবে? কথা বলেন। আর আমার নবী যখন ঘামতো, সাহাবায়ে কেরাম এগুলা শিশির মধ্যে ঢুকাই নিত। নবী তোমার মতো, আমার নবীর খাদেমা উম্মে আইমান, আমার নবী ডাকতে বলেন, উম্মে আইমান, আমার যে প্রস্রাব ছিল এই সিলিমসির মধ্যে, এগুলা কোথায়? সুবহানাল্লাহ পড়েন। আমার যে প্রস্রাব ছিল এগুলো কোথায়? বলে ইয়া রাসূলুল্লাহ, এগুলা তো আমি খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি। আজ তোমরা যারা বলো নবী তোমার মতো, তোমার একটু তুতু দাও, তোমার একটু প্রস্রাব তোমার ছেলেকে খাওয়াও, কি বলবে? আমার বাবা মনে হয় আর নাই, পাবনার মধ্যে পাঠিয়ে দিতে হবে। ঠিক কিনা কথা বলেন? আর আমার নবীর প্রস্রাব মুবারক, উম্মে আইমান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই প্রস্রাব মুবারকগুলো তো আমি খেয়ে ফেলেছি। আল্লাহু আকবার বলেন, আরেক জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছেন, রব্বি আরনি, হে প্রভু আপনাকে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলছেন লান তারানি মুসা, তুমি আমাকে দেখবা না। তুর পে কাহা রব নে লান তারানি মুসা, সুবহানাল্লাহ পড়েন। তুর পে কাহা রব নে লান তারানি মুসা, তুর পে কাহা রব নে লান তারানি মুসা, तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन मेरे आका को रब ने अर्श पे बुलाया है। সুবহানাল্লাহ পড়ো, জোরে কন্যা সুবহানাল্লাহ। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। এ নবীর কি কোনো তুলনা আছে নাকি? নবীর কোনো দ্বিতীয় আছে না নাকি? জোরে বলেন, নবীর কোনো কি দ্বিতীয় আছে? আমার নবীর মনে বড় কষ্ট, নবীর মনে বড় দুঃখ, বেদনা, যন্ত্রণা। উম্মে হানির ঘরে শুয়ে পড়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর মনে বড় কষ্ট, আমার নবীর মনে বড় বেদনা, আমার নবীর মনে বড় যন্ত্রণা, আমার নবীর মনের কষ্ট আমি দূর করে দিতে চাই। আমার নবী দুনিয়াতে আসার সাথে সাথে মাকে হারিয়ে ফেলেছে, বাবাকে জন্মের পূর্বে হারিয়ে ফেলেছে, আবার আব্দুল মুত্তালিব যেই দাদা যান আপন মানুষ ছিল সেই মানুষটাকেও হারিয়ে ফেলেছে, আবার প্রিয় চাচা মুত্তালিবকেও হারিয়ে ফেলেছে, আবার যেই স্ত্রীকে আমার নবী সবচাইতে বেশি ভালোবাসতো, মহব্বত করত, প্যার করত, তিনি হচ্ছেন খাদিজা। ওই খাদিজাকেও আমার নবী হারাই ফেলেছে। আবার তায়েফের ময়দানে গিয়েছে, তায়েফবাসীরা আমার নবীকে ইট পাথর নিক্ষেপ করেছে, আমার নবীর দেহ মুবারক থেকে রক্ত ঝরেছে, আমার নবীকে এত কষ্ট দিয়েছে, এত নির্যাতন দিয়েছে। আমার নবীর মনে বড় কষ্ট, আমার নবীর মনে বড় দুঃখ, বেদনা, যন্ত্রণা দূর করে দিতে চাই। ওগো জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, দাওয়াত দিয়ে আমার নবীকে আর সে আজিমে নিয়ে আসো। আর একটু জোরে বলেন, নবীর কি কোনো তুলনা আছে? মুসা আলাইহিস সালাম গিয়েছেন আল্লাহকে দেখার জন্য, তুর পাহাড়ের মধ্যে গিয়ে বলেন, রব্বি আরনি, হে প্রভু আপনাকে আমি দেখতে চাই।